আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৬ মাস থেকে ১ বছরের ছেলে বাচ্চাদের জন্য কিভাবে একটি নিমা কাটিং ও সেলাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি কাপড়টা কিন্তু সুন্দর করে মেলে নেব। তো মেলে নেওয়ার পরে আমি কাপড়টাকে একটি বাঁশ দিয়ে নেব। তো এক বাঁশ দুই পাট হয়েছে আমাদের। তখন কিন্তু সামনের এবং পিছনের পাট একই সাথে কাটিং করব। তো বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা অপর দিকে। তারপর আমি আরও একটা বাঁশ দিয়ে মোট ৪ পাট করে নেব। সুন্দর করে কাপড়টা সমান করে নিচ্ছি এবং বাড়তি যে কাপড়টা আছে সেটি আমি কাঁচির সাহায্যে কেটে দিয়েছি। তো এখন এখানে আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য মার্জিন টেনে নেব। তো আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারা এই সুন্দর নিমাটি কাটিং করে নিতে পারবেন। তো এবার আমি নিমা জামাটি লম্বার মাপ নেব। তো লম্বা নিব আমরা ১২ ইঞ্চি পরিমাণ। ৬ মাস থেকে ১ বছর বাচ্চাদের জন্য ১২ ইঞ্চি নিলেই হবে। তো ১২ ইঞ্চি নিয়ে ১ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে মোট ১৩ ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। আর ১ বছরের উপর হলে এখানে আপনারা ১৩ ইঞ্চি বা ১৪ ইঞ্চি নিতে পারেন। তো এখন আমি পুটের মাপ নেব। তো পুট আমি ৩.৫ ইঞ্চি নিয়েছি। আর ছোটো বাচ্চাদের জন্য ৩.৫ ইঞ্চি যথেষ্ট। তো নিচ থেকে আমি আরও ৩.৫ ইঞ্চিতে দাগ দিয়ে দেব। তো এবার সুন্দর করে একটি মার্জিন টেনে একটি বক্স তৈরি করে নিয়ে আর্মহোলে শেপ দিয়ে নেব। তো এবার আমি বডির মাপ নেব। তো বডি আমি এখানে ৫ ইঞ্চি নিয়েছি, যেহেতু ছোটো বেবি, আর সেলাইয়ের জন্য আমি ১ ইঞ্চি পরিমাণ নিয়ে মোট ৬ ইঞ্চিতে মার্জিন টেনে নিয়েছি। আর নিচে কোমরে এখানে আমি ৬ ইঞ্চিতে দাগ দিয়ে আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। তারপর নিচে একটু আমি মার্জিন টেনে রাউন্ড শেপ করে দেব। তো এখন আমি গলার মাপ নেব। গলা চওড়াটা আমি ১.৫ ইঞ্চি পরিমাণ নেব আর নিচের লম্বাটা আমি ৩ ইঞ্চি পরিমাণ নেব। আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখানে গোল গলা শেপ দিয়ে নিলাম। তো পিছনের পাটা আমি চওড়াটা সেম রাখবো, কিন্তু লম্বাটা আমি এখানে ১.৫ ইঞ্চি পরিমাণ নেব। নিয়ে আমি এখানে গোল গলা শেপ দিয়ে নিয়েছি। তো আমি এখন কাটিং করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমি চতুর্পাশ কাটিং করে নেব। তো এখন পিছনের পাটটা সরিয়ে আমি সামনের পাটটা কিন্তু কাটিং করে নিয়েছি। তো দুইটা পাট আমার কাটিং করা শেষ। সামনের পাটে যেহেতু আমি বুতাম ঘর তৈরি করবো, তার জন্য মাঝের অংশটি কেটে দেব। তখন আমি বুতামের ঘরের জন্য কাপড় কাটিং করে নেব। তো আমি এখানে একটি কাপড় মেলে নিয়েছি এবং কাপড়টি আমি লম্বা নেব ১০ ইঞ্চি পরিমাণ। তো ৩ ইঞ্চি আমাদের সামনে গলায় চলে গিয়েছে, তো ১.৫ ইঞ্চি পরিমাণ আমি লম্বাটা নিয়ে নিয়েছি। এখন একটি বাঁশ দিয়ে নেব। বাঁশ দিয়ে আমি চওড়াটা নেব ৩ ইঞ্চি পরিমাণ। এখানে ডাবল বাজে আছে তাই ১.৫ ইঞ্চি দেখাচ্ছে। তো এখানে আমি কাটিং করে নেব। একটি পার্ট কিন্তু আমাদের চওড়া হবে, চওড়া পার্টটি কিন্তু আমি কাটিং করে নিয়েছি। তো আরেক সাইডে আমি অন্য কালার পাইপিং করে দেবো, তার জন্য আমি আরেকটি কাপড় মেলে নিয়েছি। কাপড়টি সুন্দর করে মেলে নিয়ে এটা কিন্তু আমাদের চিকন পাট হবে। তো এটা কিন্তু আমি ১.৫ ইঞ্চি পরিমাণ নিয়ে কাপড়টা কেটে নিয়েছি। চওড়া ১.৫ ইঞ্চি নিয়েছি আর লম্বা কিন্তু আমি ১০ ইঞ্চি পরিমাণই নিয়েছি।
তো দুইটা পাটে কাটিং করা শেষ। দেখুন আমি গলায় আর হাতায় যে পাইপিং করে নেব তার জন্য পাইপিং কেটে নেব। পাইপিংটি আমি আড়াআড়িভাবে 1 ইঞ্চি পরিমাণ নিয়ে কাটিং করে নিয়েছি। তিনটি পাইপিং কাটিং করবে, একটি গলা আর দুইটি হাতার জন্য কাটিং করে নেব। আপনারা আড়াআড়িভাবে কাটিং করে নেবেন। তো তিনটি পাইপিং কাটিং করা শেষ। তো চলুন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো আমি সামনের পাট নিয়ে নিয়েছি। আগে আমি বাম সাইডের পাটটি সেলাই করে নেব। বাম সাইডের কাপড়টিতে আমি কিন্তু চওড়া যে কাপড়টি কেটেছি ওই কাপড়টি আগে সেলাই দিয়ে নেব। কাপড়টি কিন্তু আমি সোজা দিকে রেখেছি এবং বডির পাটটিও কিন্তু সোজা দিকে আছে, যেহেতু এক কালার কাপড় তাই সোজা দিক দিয়ে সেলাই করে নিয়েছি। তো সেলাই করা শেষে আমি কাপড়টি উল্টিয়ে নখ দিয়ে একটু ভাঁজ করে দেব। তো আপনারা দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। তো একই নিয়মে কিন্তু আপনারাও সেলাই করে নিতে পারবেন। তো উল্টো দিকে উল্টে আমি আরেকটি ভাঁজ দিয়ে তো একটু সমান করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। বাম সাইডের কাপড়টিতে কিন্তু আমরা বোতাম লাগাবো, তো এই কাপড়টি কিন্তু অবশ্যই বড় হবে। তো বাম সাইডের কাপড়টি কিন্তু আমাদের সেলাই দেওয়া শেষ। তো এখন আমি আরেকটি পার্ট আছে, সেই পার্টটি আপনাদের দেখিয়ে দেবো সেলাই দিয়ে। তো এই পার্টটিতে কিন্তু আমি আরেক কালার পাইপিং জয়েন করে নেব। এই পাইপিংটি জয়েন করার ফলে কিন্তু আরও সুন্দর দেখাবে নিমা জামাটি। তো এটি কিন্তু আমি বডির পার্টটা কিন্তু সোজা সাইডে রেখেছি, আর পাইপিংয়ের পার্টটা যেহেতু এক কালার একদিক নিলেই হবে। তো নিয়ে আমি একটা সেলাই দিয়ে আবার নখের সাহায্যে একটি সুন্দর করে বাঁশ দিয়ে নেব। বাঁশ দেওয়ার শেষে প্রায় 2 সুতো পরিমাণ কাপড়টি রেখে আগে একটি পাশে সেলাই দিয়ে নেব এবং কাপড়টির সাইডে কিন্তু আগে একটি সেলাই দিয়ে নেব। এটি কিন্তু চাপ সেলাই বলা যায়। তো একটি সেলাই দেওয়া শেষ আমার। তো এবং কাপড়টি উল্টিয়ে নিয়ে আরও একটা সেলাই দেওয়ার জন্য এক কালার যে কাপড়টি আমি জয়েন করেছি সেই কাপড়টি একটু বাঁশ দিয়ে নিয়ে তারপর ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। সোজা সাইডে এনে সেলাই দিয়ে নেব। সেলাইটি যাতে সোজা হয় তাই আমি সোজা সাইডে এনে সেলাই দিচ্ছি। তো আমার দুই পাটে কিন্তু সেলাই দেওয়া শেষ। তো আমি দেখুন এরকমের হবে, এক কালার কাপড়টি আমাদের উপরে হবে আর বাম সাইডের কাপড়টি কিন্তু নিচে থাকবে। তো তার উপরে আমি যে পিছনের পাটটা আছে সেই পিছনের পাটটা বসিয়ে নিয়ে কাজ জয়েন করে নেব। অবশ্যই আপনারা এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবেন, আমি একটি করে সেলাই দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেলাই দেওয়া শেষ আমার। এখন কিন্তু আমি এখানে গলায় পাইপিং জয়েন করে নেব। তো একটি কাপড় নিয়ে নিয়েছি পাইপিংয়ে। তো পাইপিংয়ের কাপড়টি জয়েন করার জন্য আমাদের বডির পাটটা কিন্তু উল্টা করে ধরতে হবে, আর পাইপিংয়ের কাপড়টা কিন্তু সোজা উল্টো একদিক নিলেই হবে, যেহেতু এক কালার কাপড়। তো আমি একটু বাঁশ দিয়ে কিন্তু সোজা সাইডে নিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি এবং আস্তে আস্তে বডি কাপড়ের সাথে পাইপিংয়ের কাপড়টা রেখে সেলাই দিয়ে নিচ্ছি, কিন্তু টানা যাবে না। তো কাটিং করে পিছনের দিকে কিন্তু একটু বাঁশ দিয়ে দিয়ে দিতে হবে।
তো সেলাই দেওয়া শেষে আমি কিন্তু কাঁচির মাথা দিয়ে একটু করে কাটিং করে দেবো, যাতে আমাদের ফিনিশিংটা সুন্দর আসে। তো কাপড়টি এখন আমি সোজা দিকে উল্টিয়ে নিয়ে যে একটু আগে বাঁশ দিয়ে দিয়েছি সেই বাঁশটা মেলে নিয়ে আর একটি বাঁশ দিয়ে তারপর আর একটি বাঁশ দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা কিন্তু খুবই আস্তে আস্তে দিতে হবে, অল্প অল্প করে বাঁশ দিয়ে ধরে ধরে সেলাইতে টেনে টেনে দিয়ে দিতে হবে। কিন্তু পাইপিংয়ের কাপড়টা কিন্তু টানা যাবে না, তাহলে কাপড়টা কিন্তু কুঁচকে যাবে। তো জায়গায় কাপড় জায়গায় বসিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কীভাবে সেলাইটা দিয়ে নিয়েছি, আমার কিন্তু একটু কাপড় কুঁচকে যায়নি। তো আমি সেলাইটা দিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু আমি হাতায় দুই হাতায় কিন্তু পাইপিংটা জয়েন করে নেব। তো পাইপিংটা জয়েন করে নিয়েছি দুই হাতায়। তো এখন আমি কাপড়টা উল্টিয়ে সুন্দর করে সমান করে ধরে সমান করে ধরে সাইডটা সেলাই দিয়ে নেব। তো একটি সাইডে আমি কিন্তু আগে সেলাই দিয়ে নেব। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। একটি সাইড সেলাই করা শেষ, তো আমি একই নিয়মে আরেকটি সাইডে সেলাই দিয়ে নিয়েছি এবং নিচে আমি ঘেরের যে অংশটা সেটিও কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন আমার নিমা জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।